হ্যালো, মর্নিং। এখন কটা বাজে জানো? নটা পঁচিশ বাজে। আজকে রবিবার, ওই জন্য সকালবেলা একটা টিফিন তৈরি করব। টিফিন তৈরি করার জন্য এখানে দেখো আমি কী কী নিয়ে এসেছি। এখানে ময়দা নিয়ে এসেছি, এখানে দেড় বাটি, এই যে এই বাটিটা, এইরকম বাটিতে দেড় বাটি, ঠিক আছে। এই এই সঙ্গে লাগবে মুগের ডাল। মুগের ডাল এখানে আমি কত, এখানে তিন চামচ মতন ভিজিয়ে রেখেছি, এই যে ভিজিয়ে রেখেছি। আর একটু লাগবে, একটু আদা লাগবে, এই একটা আলু লাগবে, সরি, আর লাগবে এর মধ্যে যা যা দেব। এই মুগ, এই যে মুগটা, মুগের ডালটা, এটাকে আমি সেদ্ধ করে রেখেছি, কিন্তু এটা পুর করব, ঠিক আছে। চলো এর মধ্যে আমি দিয়ে দিই। তোমরা কেমন আছো বলো? শীত পড়েছে, রবিবারের সকাল, ওই জন্য একটু চটপটা করতে হবে। একটু নুন দিচ্ছি, একটু জোয়ান দেব, আমি সব গুছিয়ে নিয়ে এসেছি এখানে, ঠিক আছে। একটু চাট মশলা দেবো, এর মধ্যে দেবো, আর দেবো এখানে কসুরি মেথি। কসুরি মেথিটা যখন ভাজা হয়ে যাবে খুব সুন্দর লাগবে খেতে। এখানে আছে একটু চিলি ফ্লেক্স, এই যে এক চিমটি। যেহেতু মুগ ডাল পড়বে তো আমি ওইভাবেই তৈরি করি। আচ্ছা, তেল তো দেবো, তেলের সঙ্গে একটু ঘিও দেবো, এই যে হাফ চামচ মুগের ডালটা দেবো। এটা কিন্তু কাঁচা ভেজানো, ওইটা সেদ্ধ করা, সবুজ মুগটা সেদ্ধ করা, যেটা ভেতরে পুর দেবো ওটা সেদ্ধ করা। ব্যাস, এটুকু দিলেই হয়ে যাবে। এবারে তেল দিয়ে একটু কী কী দিচ্ছি আগে দিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে গল্প করছি। দেখো তেলও দিলাম আর ঘিও দিলাম। এবারে এটাকে মাখাবো।
এরই মধ্যে দেবো একটু হিং দেবো। এ দেখো হিং কত দিলাম, একের চার চামচ। এবারে এটাকে মাখাবো। এই যে মুগ ডালটা দিচ্ছি তো ভেজানো, এটা যখন ভেজে যখন খাওয়া হয় না মুখে লাগে খুব সুন্দর। আর একটা জিনিস দেবো, এটা একটু মাখিয়ে নিই তারপরে দিচ্ছি, নাহলে সব এক জায়গায় হয়ে যাবে। চলো ঘি তেল এগুলোকে সব মাখিয়ে দিয়েছি। আর দেবো একটু বেসন দেবো। বাবারে খুলতে পারছি না, খুলতে পারছি না। এই দেখো যে বেসন, দু চামচ বেসন দেবো। দু চামচ বেসন দিলেই হবে, টেস্ট সুন্দর আসে, খেতে খুব সুন্দর লাগে। এবারে এটাকে সুন্দর করে মাখিয়ে নেব। ঠান্ডা পড়েছে তো ভালো লাগবে, তোমরাও করবে, করে খেও। ঘি আর তেলটা দেওয়ার পরে সুন্দর করে ময়ানটা সুন্দর করে দিয়ে দিতে হবে। পুরটা তৈরি করছি আমি, আগে এটাকে রেডি করে নিই, এটাকে রেডি করে রেখে দিই, তারপরে বলো তোমরা শীতে কে কী খাচ্ছ সকালবেলা? না তোমার এক সাইডে রেডি করা আছে না, এখন গরম গরম দোকানে গেলে হয়, কিন্তু বাড়িতে বানালে বেশি ভালো। রবিবার আছে, সকলে বসে একসঙ্গে জমিয়ে খাওয়া যায়, ওই জন্যই। চলো আমি মাখিয়ে নিই, তারপরে আবার দেখো আর ময়দাটা মাখানো হয়ে গেছে, এটা আটা না ময়দা মাখানো হয়ে গেছে। একটু ওপর থেকে তেল দিয়েছি, রেখে দিচ্ছি। এবারে ঢাকিয়ে রেখে দিচ্ছি। এইবারে করব আলুটা, আলু আর আদা। এটা কিন্তু কাঁচা আলু, সেদ্ধ আলু না, এটা ছেলা হয়নি। তোমরা সেদ্ধ আলু দিয়েও করতে পারো, তবে কাঁচা আলু দিয়েও ভালো হয়। আমি করি কাঁচা আলু দিয়ে। জলের মধ্যে দিয়ে দিই, নাহলে তো কালো হয়ে যাবে। আদা লাগবে একটু, একটু আদা লাগবে, ফোড়নে লাগবে একটু আদা লাগবে, একটু কারি পাতা লাগবে, একটু মৌরি লাগবে, ঠিক আছে। আর ওই মুগ ডাল যেটা কিছুটা দিয়েছে আর কিছুটা রেখেছে ওইটা লাগবে।
হলুদ মুগ, আর যেটা সবুজ মুগ ওটা সেদ্ধ করা আছে, ওইটাকে ওটাও লাগবে। চলো আমি কী করে করছি তোমাদের সঙ্গে তো শেয়ার করছি। আদাটাকে একটু গ্রেট করে দেবো, শীতের সময় তো ভালো লাগে, গরমেও খাওয়া যায়, গরমে খাওয়া যায় না তা নয়, শীতের সময় বেশি ভালো লাগে এগুলো। চলো, পুরো আদাটা লাগবে না আমার, এইটুকু আদা হলেই হয়ে যাবে। এইবারে আলুটাকে করবো। চলো আলুকে জলের মধ্যেই দিচ্ছি, তাহলে লাল হবে না আলুটা। এগুলো করতে সময় লাগে, ওই জন্য শীতের দিনে ভালো, আর না হলে একটু কষ্ট হয়, কি আর করা যাবে। আর শীতের দিনে খেতে মজা লাগে, রোদের মধ্যে বসে ভালো লাগে খেতে। আমি দাঁড়াই, না হলে হবে না, আমি করে নিই এটা, ঠিক আছে। এই যে দেখো আলুটাকে কুড়িয়ে ধুয়ে নিয়ে এসেছি, না ধুলে লাল হয়ে যাবে। জলটা বের করে দিয়েছি, এবারে করব। কড়া চাপিয়েছি, পুরটা তৈরি করব। দেখো কড়া চাপিয়েছি, এই যে এখানে সমস্ত কিছু নিয়েছি। এটা সেদ্ধ মুগ আছে, আদা কোচানো আছে, একটু মৌরি আছে, কারি পাতা আছে, আর এখানে ভেজানো মুগটা আছে, এখানে আলু আছে, আলু কোটানো। তেল দিয়েছি, রিফাইন তেলে করব। প্রথমে দেবো আদা, তারপর দেবো কারি পাতা, এবার দেবো মৌরি। জল ছিল তাই জন্য এবার দেবো এই যে মুগটা আছে, এটা যেহেতু ভেজানো মুগ ওই জন্য আগে দেবো। এরপরে দেবো আলু। এইবারে দেবো এই সেদ্ধ মুগটা, পুরোটা লাগবে না, একটুখানি বেঁচে যাবে, কারণ আমার যা পরিমাণ তাতে পুরোটা লাগবে না।
এটা হচ্ছে। এইবারে দেবো এরই মধ্যে একটু নুন, সামান্য একটু চিনি। এবারে এটাকে তৈরি করবো আমি পুরটাকে। দেখো এটা এইভাবে নাড়তে নাড়তে একদম শুকনো হয়ে আসবে, নাহলে তো ফেটে যাবে। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মুগ ডালটাও ভাজা হয়ে গেল, সেদ্ধ মুগটাও ভাজা হয়ে গেল, আলুটাও সুন্দর কাঁচা থাকলো না। আর আমি ওটার মধ্যে পড়বে যখন, তখন তো তেলের মধ্যে তখন তো হয়েই যাবে। চলো নামিয়ে নিই। এই দেখো পুরটা তৈরি করে নিয়ে এসেছি। পুরটাকে এইভাবে একটু চেপে চেপে দেবো। এটা যেহেতু মানে কি বলতো একটু দানা দানা আছে, তো দানা দানা থাকবে, যেহেতু সেদ্ধ মুগ আর ইয়েটা আছে, কি বলে হলুদ মুগটা, মুগ ডাল, হ্যাঁ মুগ ডাল আছে, একটু দানা দানা থাকবে। এটা সুন্দর হয়ে গেছে। এইবারে আমি বেলে নেব, ময়দা দিয়েই বেলবো কিন্তু। ওই দেখো এটা সুন্দর হয়ে গেছে। এবারে তৈরি করে নেব। যদি তোমরা খেয়েছো তাহলে তো জানবে, আর যদি না খেয়ে থাকো একবার করবে, ঠিক আছে? এইভাবে দিয়ে এইভাবে চেপে দিতে হবে। দেখতে কি পাচ্ছ তোমরা? এই যে মৌরিটা আছে, খুব সুন্দর লাগে টেস্ট। মৌরি আছে, তারপরে কসুরি মেথি আছে, হিং আছে। আচ্ছা একটু ময়দা দিচ্ছি, দেখো ময়দা দিচ্ছি, একটু বাটির মতন তৈরি করছি। এই যে পুরটা দিয়ে দেখতে পাচ্ছ, পুরটা দিয়ে এইভাবে চেপে দেবে, তাহলে কি হবে, বাটি ভেতরটা সুন্দর হয়ে যাবে, ছড়িয়ে যাবে ভেতরে। যখন বেলা হবে না তখন ছড়িয়ে যাবে। দেখো যেমন হয় ওইভাবেই বেঁধে দিতে হবে মুখটা। একটু ময়দা দেবে তাহলে সুন্দরভাবে হয়ে যাবে, ফেটে যাবে না তাহলে। এই যে চলো এইভাবে আমি করে নিই সবগুলো, তারপরে যখন করব তখন দেখাবো আবার। মুগ ডাল আর সবুজ মুগ এই দিয়ে কচুরি দুর্দান্ত হয়। এই যে সবগুলো করে নিয়ে এসেছি, কটা হচ্ছে ছটা হয়েছে, ঠিক আছে। এটাকে বেলবো আমি, ময়দা দিয়েই বেলবো। বেলার আগে এই যে দিয়ে এইভাবে ছড়িয়ে দিতে হবে, ঠিক আছে। তারপরে হালকা হাতে বেলতে হবে, না হলে ফেটে চলে যাবে। এই যে এইভাবে তৈরি করে নেবো সবগুলো, ঠিক আছে। ঠান্ডা পড়েছে তো, যার জন্য জিনিসটা খুব সুন্দর হয়, খেতে তো খুবই সুন্দর হয়, আর খাওয়াও যায়, ভালো লাগে। চলো এইভাবে সবগুলো করে নেব আমি, ঠিক আছে। একটু এটা দিয়ে একটু ময়দা দিয়ে একটু হাত দিয়ে চাপ দিয়ে দেবো, এই যে এইভাবে চাপ দিয়ে দিলে ফেটে যাবে না, ভেতরে যে জিনিস পুরটা আছে ছড়িয়ে যাবে, ফেটে যাবে না। আর সবসময় যে বলি নিচ নিচের দিকে টানবে, উপরের দিকে নিচের দিকে টানলে ফেটে যাবে ওই সাইডটা, এই জন্য নিচের দিকে টানবে। এই যে চলো আমি বেলি, তারপরে আবার আসছি। দেখো তেল চাপিয়েছি, আর এইখানে এই যে এটা দিয়েছি, যদি এ হয় এর মধ্যে রাখবো। চলো তেল গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। সকালবেলা সকালবেলা নয়, এখন দশটা বেজে গেছে, সকাল দশটা। তোমাদেরকে কি মর্নিং করেছি আমি? মর্নিং করেছি তো।
দেখো, হলুদ মুগ সবুজ মুগের কচুরি। আলু দিয়েছি, আলুটা না দিলে পুরটা বাঁধা যাবে না, ঠিক আছে? তোমরা সেদ্ধ আলুও দিতে পারো, আবার আমি এই আলু দিয়েছি, কাঁচা আলু। কাঁচা আলু দিলেও সুন্দর হয়। দেখো, দেখেছো, এইভাবে ফুলে ওঠে। আর এখানে কারি পাতা আছে, মৌরি আছে, তারপরে তোমার ওই কসুরি মেথি আছে, সব মিলিয়ে হিং আছে, সব মিলিয়ে একটা সুন্দর গন্ধ আসছে, খুব সুন্দর একটা গন্ধ আসছে। দেখো, ওরে বাবা, ও আবার উল্টে গেছে। এইভাবে প্রত্যেকটা করে নেব, প্রত্যেকটা কিন্তু ফুলে উঠবে, গোল হয়ে ফুলে উঠবে। কাককে খেতে দিয়ে এসেছি, তবুও আরও চাই, আরও চাই, ওই জন্য ডাকছে। এই দেখো ফুলছে ভেতরে, দেখেছো? হয়ে যখন আসবে তখন ফুলে উঠবে। এটা সব কিছুর সঙ্গে খাওয়া যায়, কষা আলুর দমের সঙ্গে খাওয়া যায়, আবার তোমার মাংস কষার সঙ্গে খাওয়া যায়, ছোলের সঙ্গে খাওয়া যায়, সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। এই যে দেখো, এইভাবে সবগুলো আমি করে নেব, ঠিক আছে? এই কচুরি খেতে দারুণ সুন্দর। হ্যালো, মর্নিং করেছিলাম, আবার এলাম, তৈরি করে নিয়ে এসেছি। দেখো, এটা খুব সুন্দর খেতে, তো খুব সুন্দর হয়, মানে তুলনা নেই খাবার। কচুরি একরকম, এটা একরকম। এর মধ্যে এই যে সমস্ত পাতা টাতা বাড়িতে করলে কী হয় বলো তো, এই সমস্ত জিনিসগুলো দিয়ে সুন্দরভাবে করা যায়। দোকানেও করে ওরা, ওরা এত কিছু দেয় না, ওই জন্য বাড়িতে করবে তাড়াতাড়ি হয়। মুগ ডাল ভিজতে বেশি সময় লাগে না, আর সবুজ মুগটা ভিজিয়ে সেদ্ধ করে রেখে দেবে, তাহলে সকালবেলা চটপট হবে। ওইটা ভিজতে একটু সময় লাগে।
যেভাবে করলাম আমি তোমাদেরকে সব শেয়ার করেছি, যদি ভালো লাগে তাহলে তোমরাও করো, ভালো থেকো, ঠিক আছে? শীত পড়েছে, এই টুকটাক তৈরিও করা যায়, খাওয়াও যায়। আজকে রবিবার আছে তো, তাই জন্য এটা তৈরি করলাম। সকালবেলা এত সময় দেওয়া যায় না, ওই জন্য রাত্রে কিছু করি, আবার দিনের বেলা করি। আজকে রবিবার, তাই জন্য। তোমরা রবিবারে কে কী করছো, কী কী খাচ্ছ আমাকে একটু জানিও। আর আমি যেটা করলাম এটা খেতে অপূর্ব সুন্দর হয়। তোমরা ছোলের সঙ্গেও খেতে পারো, কাবলি ছোলের তরকারি, এই যে আমি যেটা করেছি, আর নাহলে চিকেন কষা বা আলুর, এমনি আলুর তরকারি যেটা দোকানে দেয়, ওই তরকারিটাও সুন্দর যায়, ভালো হয় খেতে, খুব সুন্দর। এমনিতে তো তুলতুলে নরম, এই দেখো তোমাদেরকে দেখাই, ভেতরটা দেখাই, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, আমি বেঁকে যাচ্ছি তোমাদেরকে দেখাতে গিয়ে। এই যে দেখো, খুব সুন্দর হয়, মানে হাত দিচ্ছি ভেঙে যাচ্ছে। তাহলে কি করবে, তোমরাও করবে, করে খেও, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ঠান্ডা পড়ছে, কে কোথাও ঘুরতে যাচ্ছ সেটা জানাবে, কে কী খাচ্ছ সেটা জানাবে। যদি ভালো লাগে আমাকে তাহলে কি করবে, লাইক দেবে। এই জিনিসটা ভালো লাগলে লাইক দিও, করে খেও, তারপরে জানিও কেমন হয়। আমাদের তো খুব ভালো লাগে, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে করলে, করে খেও, ভালো থেকো। আর সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো, ঠিক আছে? আজকে রবিবার, সময় আছে হাতে অনেক, অনেক মানে বেশ কিছুক্ষণ সময় আছে, নাহলে এতক্ষণে তো মানে কি বলবো এগারোটা পর্যন্ত কোনো সময় থাকে না। আজকে রবিবার, তাই জন্য করলাম, তোমরাও করো। ছুটির দিন এগুলো করতে সুবিধে হয়, আর নাহলে আমি কি করি, রাত্রিবেলা সমস্ত কিছু রেডি করে রাখি, সকালবেলা চটপট করে দিই। চলো গল্প করব, গল্প করছি, ভালো লাগছে, আমার ভালো লাগে, তাই জন্য তোমাদের সঙ্গে গল্প করতে আসি। তোমাদেরও ভালো লাগলে কমেন্ট করো, ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আর করে খেও। আজকে তাহলে কি করব, আজকে টাটা করি, টাটা। আসবো অন্যদিন অন্য কিছু নিয়ে। ভালো থেকো সকলে, চললাম, বাই।